আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব খুলশী ক্যাম্পাসে ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে, ওখানে আমাদেরকে ইনভাইট করেছে। আমরা টিচাররা যারা আছি এরা যাব, সাথে অবশ্যই ম্যাম আমাদেরকে ফোন করে জানিয়েছেন। তো আমরা এখন সবাই সেখানে রওনা দিব। আমাদের সাথে আছেন মোর্শেদ স্যার আছেন,
সালাম আলাইকুম।
আছে M M Annan sir,
Hello, M M Mannan speaking.
Okay. এরপরে আমাদের মিনাজ স্যার আছেন। তো আমরা এখন যাব, আমরা যাব আলাদা করে, তারা আলাদা করে যাবে, যেহেতু এখানে এক সিএনজিতে সবাই ধরবে না, তাই আমরা সবাই একসাথে যাবো। হুজুর কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, অসাধারণ একটা ফিল আছে আজকে। মেজবান খাবো, মেজবান। শুননি শুননি।
সালাম আলাইকুম। আমরা যাচ্ছি অরবিট ক্রেডিট স্কুল এন্ড কলেজের খুলশী শাখার ক্লাস পার্টিতে। আজকের ক্লাস পার্টিতে অনেক বেশি মজা হবে। আমাদের সাথে মোর্শেদ স্যার, মিনহাজ স্যার এবং আকবর স্যার আছে। সবাই মিলে আজকে আনন্দ করবো ইনশাআল্লাহ।
মিনাজ স্যার?
হ্যাঁ, আমরা তো সবাই জানি মেজবান মানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা মেজবান মানে সবাই কম বেশি সবাই জানি। তবে একটা কথা বলে রাখি ভিডিওর শুরুতে, ফটিকছড়ির মেজবানের সাথে এই মেজবান আকাশ পাতাল বেশ কম, যেটা রিভিউ দিবেন আকবর স্যার।
ডিলিট করে দেন, পয়সা বেলা কেটে দেন।
আমরা সবাই সিএনজির জন্য অপেক্ষা করছি। এই যে স্কুল গেট থেকে বেরোলাম, এ স্যাররে স্যাররা আছে, আমি আছি। আমরা এখন সিএনজির জন্য অপেক্ষা করতেছি, সিএনজি একটা আসুক, এরপরে আমরা চলে আসি সামারা কনভেনশন হল। এটা হচ্ছে দুই নম্বর গেট।
ওকে, এই পর্যায়ে আমরা যখন কনভেনশন হলের ভেতরে পৌঁছালাম তখন দেখলাম একজন খুলশী ক্যাম্পাসের ম্যাম গান করছিলেন এবং উপস্থিত ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা খুব সুন্দর করে গানটি উপভোগ করতে লাগলেন। আসলে দেখে খুবই আনন্দ লাগলো।
জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি থাকে প্রেমের কাহিনী। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি।
ওকে, কিছুক্ষণ অনুষ্ঠান উপভোগ করে এরপরে আমরা চলে আসলাম খাবার টেবিলে। অনেক অভিভাবক গার্জিয়ানরা একসাথে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছে। আমরাও লোভ সামলাতে পারলাম না। আসলে চলে আমার মতো মেজবান পাগল যারা আছে তারা আসলে মেজবানের খবর শুনলে বা খাবার দেখলে নিজেকে কন্ট্রোল কন্ট্রোল করাটা অনেকটা কষ্ট হয়ে যায়। ইলিয়াস স্যার আমাদের সাথে খেতে বসছিলেন, আর এই যে ম্যামকে দেখলেন ইনি ইলিয়াস স্যারের সহকর্মী। উনি প্রায় অরবিটে বারো বছরের মতো আছে। আসলে অতিরিক্ত সাউন্ডের কারণে কথাগুলো শোনা যাচ্ছিল না। উনি খুলশী ক্যাম্পাসের ভিপি শিহাবুদ্দিন স্যার। স্যার আসলে অনেকটা আন্তরিক। উনি বারবার বলতেছিলেন যে আকবর স্যার, মিনা স্যার আপনারা আসছেন, আসলে আমরা অনেক বেশি খুশি হয়েছি, ম্যাডামদেরকে নিয়ে আসলে আরও বেশি খুশি হতাম।
ওকে, ধীরে ধীরে সকল আইটেম চলে আসলো। আমরা খাবারের জন্য প্রস্তুতি নিলাম। আর এদিকে মান্নান স্যার সবাইকে সার্ভ করছিল এবং খুব সুন্দরভাবে সার্ভ করছিল। অবশ্য নিজের ভাগে মাংসের পিসটা একটু বড়ই রাখলো।
দেখি
খাবার শেষে আমরা বেসিংয়ে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এখান থেকে বেরিয়ে আবার অনুষ্ঠান উপভোগ করতে লাগলাম।
তুমি চোখে তারা গাছে কি বাদুড়ের মনে রেখো আমি গেছি যায় রে, কেন না যায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
এখানে সুন্দর বিষয়টা হচ্ছে এই গানের তালে তালে ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে নাচতেছিল, আসলে দেখে এখানে উপস্থিত অভিভাবকরা খুবই মনোমুগ্ধকর হয়েছিল।
ওই বাসি কি বিষের বাসি, তবু কেন ভালোবাসি।
খুশির টিচাররা যখন ড্যান্স করতেছিলেন তখন শিহাব স্যার আমাকে এসে ডেকে নিয়ে চলে গেলেন। আসলে উনি আমাকে হাত ধরে নিয়ে চলে গেলেন। আসলে উনি যে এত ভালো মনের মানুষ, সবাই একসাথে মিলে আনন্দ করাটাই আসলে আনন্দের বিষয়।
তুমি আমার জীবনের বন্ধু, তুমি আই গাইবো। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। देखा छोटू से यार दिल में बाजे गिटार, चलता आंखों से प्यार मन में बाजे गिटार, सारा मसाई में शारे आरा सुन का मजा रे, आरा मत गया रे दिल भी गया रे, आरा मत गया रे दिल भी गया रे, आरा मत गया रे दिल भी गया रे।
ওইদিকে খুলশী ক্যাম্পাসের ম্যাডামরাও যার যার মতো নাচতেছিলেন। আসলে সময়টা খুবই উপভোগ উপভোগ্য সময় ছিল।
दिल की धड़क तेरे लिखा जाने बाबा तेरा नाम नाकी ये दिल की धड़क तेरे लिखा जाने बाबा तेरा नाम, चलते चलते रुक जाओ।
শেষ সময়ে যখন আমরা সবাই মিলে ছবি তুলছিলাম তখন মনে হচ্ছিল অক্সিজেন শাখার অরবিটের এক টুকরো পরিবার খুলশী ক্যাম্পাস। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।